আসসালামু আলাইকুম। ব্রেক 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 ব্রেক, এত জোরে চালাচ্ছ কেমন? নতুন গাড়ি পাইছো বলি? হ্যাঁ হ্যাঁ, একটু ব্যাগে দাও, ব্যাগে দাও। প্রিয় দেশবাসী, দেখেন ফাটাফাটি ঈদের চমক ধামাকা অফার, সেই গাড়ি ধামাকা অফারের গাড়ি, ঈদের গাড়ি, ঈদের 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 অগ্রিম শুভেচ্ছা। দেখছেন গাড়িটা, দেখেন ধামাকা অফারের গাড়ি। হ্যাঁ, আস্তে আস্তে, ব্রেক ব্রেক। হ্যাঁ, একটু সামনে নাও তো দেখি, একটু সামনে নাও। হ্যাঁ, ব্রেক। হ্যাঁ ঠিক আছে। গান আছে নাকি? গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়ি অরিজিনাল একদম চায়না গাড়ি। এর ভিতরে অরিজিনাল রং করা, চেসিস দিয়ে সুন্দর করে একদম সাজানো একটা সেই রকম বৌমা রঙের গাড়ি, নতুন জামাইয়ের গাড়ি। যে গাড়িটা দেখলেই আপনাদের মন ভরে যাবে, ধামাকা অফারের গাড়ি। এই যে সামনের চাকা দেখেন অল কমপ্লিট। গাড়িটা দিয়ে বুঝে নেবেন গাড়িটা একটু, যে ব্যবহার কমের গাড়ি, সেরকম ডেকোরেশনের গাড়ি। উপরে দেখবেন এখানেও লাইট জ্বলছে, এই রুম লুকিং গ্লাস লাইট আছে। হুইপার চলে নাকি রে? হুইপার হুইপার হুইপারটা দেখো তো, হুইপারের সুইচ। হ্যাঁ এই যে দেখো, আস্তে আস্তে হুইপার চলছে।
হ্যাঁ চলছে।
হ্যাঁ একদম দেখেন হুইপার চলছে। এই যে দেখেন বক্স আছে, ফ্যানও আছে, পাওয়ার প্লাস ব্যাটারি আছে, একশো বিশ কিলো চলে। গাড়িটা বুঝে নেবেন, সেই রকম গাড়ি, ঝাঁকানাকা গাড়ি, নতুন মানুষের নতুন গাড়ি, দেখার মতন একটা গাড়ি। চেচিসটা দেখতে পারেন, চেচিসটা দেখেন অল কমপ্লিট, মনের মতন গাড়ি। যে যেখানে আছেন গাড়িটা একটু যারা দেখবেন তারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন ভাই বন্ধু এবং ভালোবাসার লোক হিসাবে। আমি প্রতিটা গাড়িতেই প্রতিটা ভাইকে আমি কমান এবং কথা বলি সবার সাথে। এই গাড়িটা এস এন্টারপ্রাইজ, আমি সুমন ভাই, সুমন মেকার আপনাদের মাঝে নিত্য নতুন গাড়ি নিয়ে ছুটে চলে আসি। রেট অবশ্যই প্রতিটা ভাই বারবার বলেন রেটের কথা, রেট অবশ্যই দাম আমি বলবো। গাড়িটাকে দেখেন, গাড়িটা না দেখলে তো হবে না, গাড়িটা দেখবেন। একশো বিশ কিলোর গ্যারান্টি গাড়ি, অল স্কোয়ার গাড়ি, দেখার মতন নতুন শোরুম প্যাকেটিং গাড়িকে লজ্জা দেওয়ার মতন গাড়ি। গাড়ি চালাবেন পানির মতন, পিছনে মই আছে এবং পিছনে চাক্কা আছে। গাড়িটার গেট আপটা দেখবেন দূর। এবং যে ভাই ব্রাদার আমার, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। বিভিন্ন রঙের গাড়ি, সিএনজি অটো, নতুন এবং পুরাতন সব কিছু নিয়ে এই ধামাকা অফারে এবারের ঈদের গাড়ি, ঈদের মুক্তি পাওয়া গাড়ি, সেই গাড়ি বৌমা গাড়ি। এই গাড়ির নাম বৌমা গাড়ি। বৌমা গাড়ি আপনাদের জানি না কার ভাগ্যে হবে। তা যারা এই বৌমা গাড়িটা, এই বৌমা গাড়ি ভিডিও দেখে আসবেন, তাদেরকে বউ গাড়ি, বৌমা গাড়ি, বউ গাড়ি, এই যে বউ গাড়ি, আমার আর এক পাগল বললো বউ গাড়ি। তা যে যা নামে ডাকুক না কেন, আমি তো বৌমা গাড়ি বলেছি। তা আমার যেহেতু বৌমা গাড়ি, এই বৌমা গাড়িটা খুব সুন্দর গাড়ি, বৌমা গাড়ি। আপনাদের মাঝে হ্যাঁ, যে দূর দূরান্তর থেকে নতুন গাড়ি মনে করবেন, নতুন প্যাকেটিং গাড়ি নিয়ে যাচ্ছেন, সেরকম ফুল ডেকোরেশন বৌমা গাড়ি। তা আল্লাহ রহমত, এই গাড়িগুলা যারা নেবেন তাদের জন্য গাড়ির দাম এক লক্ষ পঁচাত্তর হাজার বাটা রেট, এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার, একশো কিলো, একশো বিশ কিলো গাড়ি গ্যারান্টি পাবেন। এই গাড়ি একশো বিশ কিলো চলবে, বৌমা গাড়ি। তা দেশ দেশের বাইরে যে যেখানে আছেন সবাই ভিডিওটা দেখবেন এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা। মন আমার দেহ ঘড়ি, ওরে সন্ধান করি বানাই আসছেন কোন মিস্ত্রি, এই না বৌমা গাড়ি। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি বানাই আলো কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।